আমি একজন ভারতীয় নারী হিসেবে মর্মাহত যে ভারতবর্ষের যিনি স্বরাষ্ট্র দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী আজকে পশ্চিমবাংলায় এসেছিলেন এবং প্রশাসনিক স্তরে যথাযথভাবে সহযোগিতা পেয়ে একটি সভা করার অনুমতি পেয়ে সদ্ব্যবহার করতে পারলেন না। তিনি সেখানে কুৎসা করলেন এবং তার যে সমকক্ষই ধরতে হবে আর একজন মন্ত্রিসভার সদস্য, শিক্ষা অগ্রগতির জন্য যাকে তারা রেখেছেন একজন জুনিয়র মন্ত্রী হিসেবে, ছোট মন্ত্রী, তার দপ্তরের কাজ তিনি করতে পারেন না। আজকে ভারত জুড়ে যেখানে সেখানে ছাত্রছাত্রীরা আত্মহত্যা করছে। আপনারাও খুব ভালো জানেন যে প্রত্যেক সপ্তাহে যেগুলো আইআইটি রয়েছে, যেগুলো কোচিং সেন্টার রয়েছে, যেগুলো হায়ার স্টাডিজের জন্য প্রবেশিকা পরীক্ষার জন্য ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে যায়, তারা আত্মহত্যা করছে, কেননা তারা তাদের স্টাইপেন্ড পাচ্ছে না, সেখানে পড়াশোনার কোনো ব্যবস্থা নেই। তিনি তার সেই দপ্তরটাকে না দেখে, সেদিকে খেয়াল দিয়ে ছাত্রছাত্রীদের পাশে না দাঁড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নামে কুৎসা করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং মহিলাদেরকে যে জায়গায় উন্নীত করেছেন, আমি জোর গলায় বলতে পারি সারা পৃথিবীতে মহিলাদেরকে এই জায়গায় কেউ নিয়ে যেতে পারেননি। এবং তার শংসাপত্র, কন্যাশ্রী প্রকল্প বলুন, তার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বলুন, অর্থনীতিতে মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, রাজনৈতিকভাবে মহিলাদেরকে সশক্তিকরণের মাধ্যমে তাদের জায়গা করে দেওয়ার জন্য যে বিভিন্ন জায়গায় তিনি সিট বেঁধে দিয়েছেন রিজার্ভেশন ছাড়াই, তাই মহিলাদের পক্ষে তাকে সম্মান করাটা একটা আবেগের বিষয়, সে জায়গায় আঘাত হানতে যাবেন না। আপনারা বললেন, আমার অগ্রজ ঠিক যে কথাটা বললেন যে সিঁদুর বেচতে এসেছেন, মহিলাদের মাথার সিঁদুর, সধবার মাথার সিঁদুর বেচতে এসেছেন ভারতীয় জনতা পার্টির নেতারা। প্রধানমন্ত্রী এসেছিলেন দুদিন আগে বলে গেলেন, স্বরাষ্ট্রমন্ত্রী আজকে বলছেন, আর তাদের লেজুর হয়ে শিক্ষামন্ত্রী তিনি আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর নামে যে অন্যায়টা করছেন, এর জবাব কিন্তু বাংলার মহিলারা রাস্তায় নেমে দেবে। তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন কি ভুলটা করেছেন মহিলাদেরকে এইভাবে অপমান করে। Sindoor is the pride of women, married women of India. আপনারা সেই জায়গাটায় হাত দিচ্ছেন, খুব সাবধান, হাত জ্বলে যাবে কিন্তু। মানুষের যে মহিলাদের অভিশাপ লাগবে আপনাদের মতন মানুষের, আপনারা কিন্তু জানেন না কোন জায়গায় গিয়ে ঠেকবেন। আপনারা বলছেন 2026-এ আপনারা ক্ষমতায় আসবেন, আপনারা কি অলীক স্বপ্ন দেখছেন?
আগামী দিনে 2026-এ 250-র উপরে সিট নিয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় আসবে, আবার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ই হবেন। আপনারা দেখতে রহে যাएंगे, হিন্দিতে বলে দেখতে রহে যাएंगे। কেননা আপনি এসে হুঙ্কার ছাড়লেন ওরাং ওটাঙের মতন, সেরমভাবে কিন্তু ভোট হয় না, মানুষের জন্য কিছু করতে হয়। মাননীয় মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী যখন ছিলেন তখন ভারতবর্ষ জুড়ে যেসব বিভিন্ন প্রকল্প তিনি ঘোষণা করে গিয়েছিলেন এবং টাকা বরাদ্দ করে গিয়েছিলেন, পিঙ্ক বুক বলে একটা জিনিস আছে, সেই পিঙ্ক বুকের বরাদ্দকৃত টাকা সেই অর্থে কিন্তু আজকে উন্নয়ন হচ্ছে। আপনারা এসে তার ক্রেডিট নিতে চাইছেন, একটুখানি রাজনৈতিকভাবে পড়াশোনা করুন না, একটু পাতা উল্টে দেখুন না, যে টাকাটা বলছেন সেটা কিন্তু কারুর বাবার টাকা দিচ্ছেন না, সেটা কিন্তু যেটা ঠিক হয়েছিল নির্ধারিত জিএসটির টাকা ভারতবর্ষ জুড়ে, সেই টাকাটা কেন্দ্রীয় সরকারের কাছে যাবে, তার কিয়দংশ রাজ্যে ফিরে আসবে উন্নয়নের জন্য। আমাদের রাজ্যে আপনারা টাকা আটকে রেখেছেন বহুকাল হয়ে গেল, 1,75,000 কোটি টাকা গরিব মানুষের আপনারা দেননি। 54-র উপরে দল এসেছে আপনাদের, দিল্লি থেকে এখানে পাঠিয়েছেন দেখতে, অনুসন্ধান করতে, তারা কোনো রকম অনিয়ম খুঁজে পায়নি এবং প্রত্যেকটা তাদের যে জিজ্ঞাসা ছিল তার অ্যাকশন টেকেন রিপোর্ট রাজ্য সরকার পশ্চিমবাংলা থেকে দিল্লিকে পাঠিয়েছে এবং যে টাকা দিয়েছেন তার ইউসিও দেওয়া হয়েছে, ইউটিলাইজেশন সার্টিফিকেট। আপনারা গায়ের জোরে বাংলার মানুষকে বঞ্চনা করছেন, গায়ের জোরে বাংলার গরিবের মাথার উপর ছাদের টাকা আটকে রাখছেন, বাংলার দরিদ্র মানুষের, খেটে খাওয়া মানুষের যে প্রত্যেক দিন যেটা রোজকার পরিশ্রমের টাকা সেটা আটকে রাখছেন এবং পরিশ্রুত পানীয় জলের যে টাকা সেটাও শুধু আটকে রাখছেন। আবার তার উপরে চোরের মায়ের বড় গলা বলছেন যে আপনারা টাকা দিয়েছেন, সে টাকাটা বাংলার মানুষের টাকা এবং যা কাজ এখানে হয়েছে সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে করেছেন। আবার আপনারা বলছেন যে ইনফিল্ট্রেশন নিয়ে, অর্থাৎ আমাদের যে অন্য দেশের সঙ্গে বর্ডার, সেখান থেকে নাকি লোকজন ঢোকানোর জন্য দায়ী আমাদের সরকার, বা আপনি আরও আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও করেছেন। আমরা কিন্তু বুঝতেই পারলাম না যে বর্ডারটা যখন আপনার আন্ডারে, এই যে স্বরাষ্ট্র দপ্তর, তার দেখাশোনা করার কথা আন্তর্জাতিক সীমানাটা, সেই আন্তর্জাতিক সীমানার পরিধি 15 থেকে 50 করেছেন, সেখানে পাহারা দিচ্ছে অস্ত্র হাতে আপনার অধীনে থাকা বিভিন্ন ফোর্স। তাহলে সেখান দিয়ে যদি অনুপ্রবেশ ঘটে দায়িত্বটা আপনাকেই নিতে হবে। আপনি বাংলায় এসে বাংলা নিয়ে বলছেন, কিন্তু একবারও বলছেন না যে আপনার হাতে থাকা দুটো জায়গা, একটা হচ্ছে আন্তর্জাতিক বর্ডার কাশ্মীরে, আর আরেকটা হচ্ছে যে ওখানে তো এখন যেটা সরকার চলছে সেটা কিন্তু কোনো সরকার নয়, আপনার আন্ডারে একদম সরাসরিভাবে ইউনিয়ন টেরিটরি, সেটাও আপনার হাতে, সেখানকার পুলিশ আপনার হাতে, আর বর্ডার, আন্তর্জাতিক বর্ডারে যে পাহারা আপনার হাতে। তাই এই ব্যর্থতা আপনার ঘাড়ে দায়িত্ব বর্তায়, আপনাকে দায়িত্ব নিয়ে এই ব্যর্থতার আপনাকে পদত্যাগ করতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে আপনাকে পদত্যাগ করতে হবে। যেমন বললাম, আপনাদের যে ওই যে জুনিয়র মিনিস্টার যেটা বলেছেন আজকে নোংরা কথা, নিচ কথা, আমি একজন মা হিসেবে, একজন স্ত্রী হিসেবে সে কথা মুখে আনতে পারছি না, কিন্তু উনি নাকি মাস্টার মশাই, এবং ওনার শাসনকালে আজকে প্রত্যেকটা আইআইটিতে ছাত্রছাত্রীরা স্টাইপেন্ড না পেয়ে আত্মহত্যা করছে। বিভিন্ন জায়গায় যারা ট্রেনিং নিতে যাচ্ছে প্রবেশিকা পরীক্ষা আইএএস, আমি জায়গাটার নাম বললাম না, আপনারা জানেন সেখানে অনেক কলেজ আছে, রাজস্থানের একটা শহর, সেখানে আত্মহত্যা করছে। সেই জন্য সেই দায়টাও নিয়ে কিন্তু আমরা ওনার পদত্যাগ দাবি করছি। আমরা স্বরাষ্ট্রমন্ত্রী এবং এই শিক্ষামন্ত্রী দুজনেরই পদত্যাগ দাবি করছি। এখানে আপনারা গণতন্ত্রে যে পরিবেশ পাচ্ছেন, যে পরিবেশে দাঁড়িয়ে আপনারা সভা করে আমাদের উদ্দেশ্যে এই ধরনের কুৎসা করতে পারছেন, উত্তরপ্রদেশে বা আপনাদের মধ্যপ্রদেশে সেই গণতান্ত্রিক পরিবেশ নেই। কিন্তু সেখানে একজন সাক্ষী দিতে আসলে মহিলাকে রাস্তায় গায়ে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। উন্নাও, হাতরাস, লখিমপুর খেরি, একটার পর একটা জায়গা কিন্তু আমরা গিয়ে দেখে এসেছি। একটা ধর্ষিতা মেয়ের বাবা কোর্টে যাচ্ছিল, তাকে গাড়ি চাপা দিয়ে হত্যা করা হলো, কেননা যাতে সাক্ষী দিতে না পারে। ভারত জুড়ে সন্ত্রাস সৃষ্টি করছে কারা? আপনারা করছেন। সুতরাং সেই হিসেবে দেখতে গেলে আপনার কিন্তু ক্ষমতা আঁকড়ে রাখার কোনো অধিকার নেই, এবং এই জায়গায় যেখানে আপনি যে দায়িত্বটা রেখেছেন সেটার কিন্তু কোনো আপনার অধিকার নেই। আজকে 2 বছরের ওপর, 2 বছর 28 দিন মণিপুর জ্বলছে, সেখানে কোনো সুব্যবস্থা করতে পারলেন না। বাংলায় এসে কুৎসা করছেন, বাংলার মানুষ এটা পছন্দ করছে না, আপনাদের পরিত্যাগ করবে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন।